দোস্ত সরি,
সরি বলার কি হয়েছে? একটা মানুষ বিপদে পড়ছে, তুই হেল্প করলি, আমি হেল্প করলাম,
তোকে আরেকটু কষ্ট দিব।
আবার কি?
আমার তো বাসায় ফিরতে হবে, তোর তো বাসায় না ফিরলেও সমস্যা হবে না।
তো
বলছিলাম কি দোস্ত, প্লিজ তুই আজ রাতটা আনিকার সাথে থেকে জানা। ওর শালা আন্টি বাড়িতে নেই, মেয়েটাকে এমন অবস্থা একা রেখে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়।
মানে তোর ফ্রেন্ড আর তোর দায়িত্ব দুইটাই আমার উপরে চাপাই দিয়ে চলে যাচ্ছে, সেই তো? শোন একটা কথা বলি, এক কথাটা না আনিকার সাথে থেকে যা হবে না, তো বলতে হবে আনিকার বাসায় থেকে যা। আল্লাহ বাঁচাইছে, আমি জার্নালিস্ট, আমি যদি কোনো সিনেমা বা নাটকের হিরো হতাম আমার নামে এতক্ষণে নিউজ বের হয়ে যেত একটা।
আচ্ছা ঠিক আছে, আনিকার একটু খেয়াল রাখিস সুন্দর মতো।
Good morning, শরীর কেমন এখন?
ভালো। তুমি যাওনি?
আসলে তোমার বান্ধবীর বাইরে থাকা নিষেধ, so she had to leave. আমার উপর দায়িত্ব দিয়ে গেল, আমি কি করবো? আর একটু স্টে। দাঁড়িয়ে আছো কেন? বসো, খাও। সরি একটু মেসি করে ফেলেছি, ব্যাচেলর তো। আর এমনিও আমি একটু অন্যভাবে কফি বানাতে পছন্দ করি। সবার কফি বানানোর না একটা আলাদা আলাদা সিগনেচার স্টাইল থাকা উচিত। This is my style. তোমার শায়লা আন্টি, রাইট? উনি কোথায় থাকেন?
এখানেই থাকে।
না তো
না, coffee.
Coffee, oh yeah coffee please.
Shaila aunty, তুমি কোথায় ছিলে?
ঝুমাদের ওখানে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কপালের ভাঁজ দেখে মনে হচ্ছে আমাকে দেখে আপনি খুব চিন্তিত। চিন্তা করার কিছু নেই। আমার নাম রাফসান, আমি একজন জার্নালিস্ট। আমি সামিয়ার ফ্রেন্ড, সামিয়া ওর ফ্রেন্ড। ও গতকাল খুব অসুস্থ হয়ে পড়েছিল, পরে আমি সামিয়া দুজন মিলে ওকে এই বাসায় নিয়ে এসেছি। I had to leave because ওর রাতে বাইরে থাকা নিষেধ। আমি ভাবলাম যে একা একটা মেয়ে এত অসুস্থ, আমার কি যাওয়া ঠিক হবে? আমি পুরো রাত এখানেই ছিলাম। আবার কপালে ভাঁজ হয়ে গেছে। টেনশনের কিছু নেই, মানে আমি ড্রয়িং রুমে ছিলাম, উপরে যাইনি। কফি
না না ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি।
ওকে,
কেমন?
ভালো।
না,
হয়েছে তাকে যথেষ্ট ছিল না। আমার ভুল হয়েছে তোমার পার্টিতে যাওয়া থেকে বড় ভুল হয়েছে সেখানে রাফসানকে সাথে নিয়ে যাওয়াটা।
তুমি এইভাবে কথা বলছো কেন?
দেখো আনিকা, এটা আমার অফিস, প্লিজ তুমি এখান থেকে চলে যাও।
তুমি আর সামিয়া যদি ওখানে না থাকতে তাহলে হয়তো আমি সুস্থভাবে ওখান থেকে বের হয়ে আসতে পারতাম না।
খুবই বেসিক ব্যাপার স্যাপার, বুঝছো? জীবনে বাঁচতে গেলে, চলতে গেলে এমনটা হয়।
আমি আসলে অনেক লোনলি হয়ে গেছি, আমার তেমন কোনো বন্ধু বান্ধব নেই। সামিয়াও আজকে আমার সাথে মিসবিহেভ করলো। তোমার নাম্বার চেয়েছিলাম আমি ওর কাছে, কিন্তু দেয়নি, উল্টো আমাকে অফিস থেকে বের করে দিয়েছে। আমি কোনো কমপ্লেন করতে এখানে আসিনি, ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তুমিও আমাকে ভুল বুঝে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিও না প্লিজ।
বোকা মেয়ে, আমি যদি তোমাকে ভুল বুঝতাম সেদিন তো তোমার সাথে থাকতাম না, থাকতাম।
সামিয়া আসলে একটু ভয় পেয়েছে, এই জন্য রাগ। ঠিক হয়ে যাবে, কথা বলবো আমি।
প্রমিস? আমি তাহলে আজকে আসি। তোমার নাম্বারটা? Thank you. High, আমি তো ভেবেছিলাম যে তুমি আমার ফোন রিসিভ করবে না, আবার ফোনও ব্যাক করবে না।
কেন ভাবছো?
এমনি। তোমাকে আসলে আমি একটা কারণে ফোন করেছি।
কি কারণে?
তুমি বলেছিলে না পৃথিবীতে যে মানুষ একা একা থাকতে পারে সে সবচেয়ে বেশি শক্তিশালী। তোমার এই কথাটা আমার মাথায় ঢুকে গেছে। তোমার সাথে পরিচয় হওয়ার পর থেকে এখন আর আমার ভয় লাগে না। তুমি কি করো?
আমি একটা শিল্প চর্চা করছি, যে শিল্প চর্চা পৃথিবীর সকল রাঁধুনিরাই করে, কিন্তু স্পেসিফিকভাবে এইটা আবার সবাই পারে না। আলু ভর্তা করছি।
আমি আনিকার আন্টি শায়লা। ভোর থেকে ওর শরীরটা ভালো না, কিছুই খাচ্ছে না, আর আবল তাবল বলছে, মেডিসিন নিচ্ছে না। তোমার সঙ্গে দেখা করবে, বের হবে। বাবা, তুমি একটু আসতে পারবা?
আচ্ছা, জ্বর কেমন?
হাত দিয়ে দেখো।
শরীর তো পুড়ে যাচ্ছে। খাওনি কেন? মেডিসিন কেন নাওনি? হুম,
ইচ্ছে করছিল না, এখন নেব।
প্লিজ আন্টি, আপনি ওকে একটু আমার সামনে খাইয়ে দেন তো, তারপর মেডিসিন।
তারপর বাইরে যাবে, চা খাবো তোমার সাথে।
আজকে না, সুস্থ হও তারপর।
তাহলে ছাদে গিয়ে কফি খাবো।
হুম, তুমি খেয়ে নাও তাহলে, আমি একটু অফিসে কথা বলি। আমি আর পাঁচ মিনিট আছি।
কেন?
অফিসে অ্যাসাইনমেন্ট বাকি, চাকরি থাকবে না।
আমি সুস্থ হয়ে যাওয়ার পর একদিন আমরা বাইরে ঘুরতে যাবো, ওকে? কফি কেমন?
সুন্দর।
ছাদ কেমন?
সুন্দর।
গাছগুলো?
সুন্দর।
উপরে তাকাও, আকাশটা কেমন?
সুন্দর।
নিচে তাকাও, আমি কেমন?
অসুস্থ। সবকিছু দেখতে নাই, সব কথা বুঝতে নাই। মন বেহা হলেও তাই তো, তাই ভাঙার ভয় হয়।
Imroz Percussion.
তাই মনকে বেশি পাত্তা দিতে নাই। সুখের সময় দুঃখের, আর দুঃখের সময় সুখের গান গাই।
রাফসান, চল শুয়ে পড়ি, অনেক রাত হয়েছে। রাফসান, এই রাফসান,
কি হয়েছে? ঝামেলাটা একটু বাড়তেছে বুঝছো।
কোন যাবে না?
আনিকা ও একেবারেই আমার দিকে ঝুঁকে পড়ছে, এমন হলে তো বিপদ।
তোরে আমি খুব ভালোভাবেই চিনি, সব আনিকা টানিকা তোর কাছে কোনো ব্যাপার না, সমস্যার সমাধান হয়ে যাবে, চিল কর, চল।
আনিকা একটু বেশি ভালোবাসে মনে হচ্ছে।
আমার শুধু কপালই বড়, তোর তো রাজ কপাল। রাফসান, মানুষ সারা জীবন একটা সত্যিকারের ভালোবাসা খুঁজে খুঁজে পায় না, মারা যায়। সেখানে আনিকা মেয়েটা তোকে এত ভালোবাসে, কিন্তু তুই পাত্তাই দিতেছিস না। সমস্যা কোথায়?
ভালোবাসা জিনিসটাই ভালো না, হুম, প্রবলেম আছে। আমার বাবা মা কোথায় বলো তো?
বিদেশে?
না, মিথ্যা বলছি ভাই।
এক্সপ্লেন কর।
আমার বাবা আর মা আমার দেখা বেস্ট, দুজনই দুজনকে ভয়ঙ্কর রকমের ভালোবাসতো বুঝছো। আমি কখনো আমার বাবাকে দেখি নাই কোনো পরনারীর প্রতি আকৃষ্ট হইতে, কখনো অন্য কারোর সাথে বাড়তি কোনো কথা বলতে। সবসময় আমার মাকে নিয়ে ভাবতো, তার জীবনটাই ছিল আম্মা কেন্দ্রিক। যখনই বাসায় আসতো আম্মার জন্য কিছু না কিছু নিয়ে আসতো। আমি তো ছোট ছিলাম, অনেক কিছু চাইতাম, চকলেট চাইতাম, খেলনা চাইতাম, মাঝে মধ্যে ভুলে যেত বুঝছো। আম্মার জন্য কিছু আনতে কখনো বলতো না। আমার আম্মাও আমার আব্বারে অনেক বেশি ভালোবাসতো, অনেক বেশি, অনেক বেশি পজিটিভ ছিল বুঝছো। একটা মানুষের শখ, আহ্লাদ, ভালো লাগা, দুঃখ, কষ্ট, সুখ, শান্তি সব কিছু এক মানুষ কেন্দ্রিক। এ তো মনে করো সিনেমাও দেখতো না, সারাক্ষণ আব্বার দিকে তাকায় থাকতো। যতক্ষণ আব্বা বাসায় থাকতো, অফিসে যাওয়ার সময় জিজ্ঞেস করতো কখন আসবেন, ছুটি নেওয়া যায় না, দুটা দিন বাসায় থাকেন। কিন্তু এই অধিক ভালোবাসা বুঝছো, একটা সময় আমার বাবার ফ্রিডম কেড়ে নিতে থাকলো। আব্বা স্পেস পাইতো না, ফ্রেন্ডের সাথে বা অফিসে কোথাও গিয়ে নিজের মতো করে থাকতে পারতো না। আম্মা তার এই সুযোগটা দিত না। আব্বা বুঝাইতো আম্মাকে, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতো, কিন্তু আমার আম্মা তো নাছোড়বান্দা, কখনোই বুঝতো না। তা আম্মা যেন বোঝে, যেন একটু একটু করে ঠিক হয়, এটার জন্য একদিন আমার বাবা মজার ছলে আম্মাকে বলে ফেলছে, তুমি যদি ঠিক না হও আমি তোমাকে ডিভোর্স দেব। বলে সে বাজারে চলে গেছে। সে বাজার থেকে ফিরে এসে দেখে যে আমার আম্মা ফ্যানের সাথে ঝুলতেছে। হোয়াট? আব্বা ওই শখ নিতে পারে নাই, তার মনে হয়েছে আম্মার ওই অবস্থার জন্য সে দায়ী। কারণ দৃশ্য দেখেছে সাথে সাথে স্ট্রোক করছে আমার চোখের সামনে। আমার আব্বা, আমার আম্মা, দুইটা মানুষের লাশ পড়া ভাই, আমি কারোর দোষ দিতে পারতেছি না। দুইটা মানুষের মৃত্যুর কারণ ভালোবাসা। নিজের কি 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 বলে সান্ত্বনা দিব ভাই তুমি? আমি ওই দিনের পর থেকে একটা জিনিস বুঝছি ভাই, পরিমাণের ঊর্ধ্বে আসলে ভালোবাসাটাও ভালো না। ভাই, আমি আমি যখনই দেখি যে তোর সাথে দেখলাম আমার আম্মা, আমার আব্বার লাশ দেখি, সরি ভাই,
তুই এত বড় একটা সত্য এতদিন যাবৎ আমার কাছ থেকে কেন লুকিয়ে রাখছিস? তুই না আমার সাথে সবকিছু শেয়ার করিস। শোন, এদিক তাকা, আমার দিকে তাকা। আমরা সবাই কিন্তু জানি আমরা একদিন না একদিন মারা যাব, কিন্তু তাই বলে কি আমরা জীবন যাপন করা বন্ধ করে দিই? তাই না। প্রতিদিন নতুন যুদ্ধ করে জীবনটাকে সুন্দর করার জন্য, ভালোবাসার মানুষের জন্য, রাইট? আর জীবনে বাঁচতে হলে ভালোবাসার অনেক প্রয়োজন, অনেক। সবার জীবনের পরিণতি যে তোর বাবা মার মতো হবে তা না। পৃথিবীটা অনেক সুন্দর, আর এই পৃথিবীটা এত সুন্দর কারণে পৃথিবীতে এখনো ভালোবাসা আছে। আনচা খেলা কথা চিন্তা করে মন খারাপ করে লাভ নেই। চল ঘুমাতে যাক, চল। আরে চল না,
তুমি যাও,
আমি কাপড় চেঞ্জ করতেছি, তুই আয়।
Hello, excuse me.
আমি তোমাকে কল করেছি কিন্তু তুমি রেসপন্স করোনি।
অ্যাসাইনমেন্ট বুঝে নিচ্ছিলাম তো, অ্যাসাইনমেন্ট বুঝে নেওয়ার সময় তো ফোনটা সাইলেন্ট করে রাখতে হয় বা খেয়াল করে দিই। বলো না কি বলবো?
আমি আজকে অনেক সুন্দর করে শাড়ি পরে এসেছি, তোমার সাথে ঘুরবো ওই জন্য। তোমার কি একটু টাইম হবে?
হুম, হবে। বলেছো, বকা দিয়েছো, রেকর্ড করোনি? থাকলে তো এটা নিউজ করে দিত। একটা কথা জিজ্ঞেস করবো?
করো।
আমাকে তোমার কেমন লাগে আনিকা?
ভীষণ।
রিকোয়েস্ট করি, তুমি আমার প্রেমে পড়ো না প্লিজ।
কেন?
ভীষণ ভালো লাগে প্রেমে পড়লে একটা সময় সেটা ক্ষয় হতে থাকে, ভীষণ ভালো লাগাটা আর থাকে না। তোমার মন খারাপ হলো? আচ্ছা, আমাকে কষ্ট করে একটু কাকুলি নামিয়ে দিও, আমি ওখান থেকে একটা বাইক বা বাস নিয়ে চলে যাব।
না, আজকে তোমার আর কি প্ল্যান?
না তো।
আমি তোমাকে তোমার বাসার নিচে নামিয়ে দিই।
হুম, হতে পারে।
তুমি কি আমাকে ভয় পাচ্ছ নাকি প্রেম?
প্রেম ভয় পাই আনিকা। জীবনে বড় হওয়ার লড়াই আর প্রেম দুটো সম্পূর্ণ বিপরীত। তোমার জন্য ভিতরে ভীষণ রকম বন্ধুত্ব কাজ করে, কিন্তু এই মুহূর্তে প্রেম করার শক্তি বা সুযোগ কোনোটাই আমার নেই। ভালো থেকো, নিজের যত্ন নিও।
আমি যে জিনিসটার ভয় পেয়েছিলাম সেটাই হলো।
আমি কি ভুল কিছু করেছি? রাফসান তো ভালো লাগার মতোই একজন মানুষ। ফাহিমের সাথে প্রেম করে আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়েছে, কিন্তু রাফসান আমাকে আনিকা হতে শিখিয়েছে। আমি এখন বুঝি প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি। আমি গত দুদিন থেকে রাফসানকে খুঁজছি, অফিসে নেই, বাসার অ্যাড্রেসটাও আমার কাছে নেই।
আমি তোমার কোনো সাহায্য করতে পারছি না আনিকা, রাফসান অন্যরকম।
আমি তোমার কাছে কোনো সাহায্য চাইতে আসিনি, তুমি শুধু আমাকে দূরে ঠেলে দিও না।
আমি জাস্ট বুঝছো, উইকেটকে বোঝান আসেনি। কি বলতেছিস আনিকা? বাস প্লিজ।
রাফসান আছে?
রাফসান তো বাসায় নেই।